আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি উত্তরা বাফেট লঞ্চে লাঞ্চ করার জন্য। তো বেশ কয়েকদিন যাবৎ ফেসবুকে খুবই ভাইরাল হয়েছে বাফেট লঞ্চের কিছু পোস্ট। তো দেখে আমি আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসলাম। কিন্তু আসার পর দেখলাম বরাবরের মতো আমি আবারও লেট করেছি, কারণ ৭০০ টাকার যে অফারটি ছিল সেটা আজ থেকে ৩ দিন আগে অফারটি শেষ হয়ে গেছে। তো আজকে আমাকে ৭৯৯ টাকার প্যাকেজটি নিতে হয়েছিল। তো তারপর আমি চলে গেলাম সরাসরি সালাদ সেকশনে। সেখানে যেয়ে দেখি ভ্যারাইটিস টাইপের সালাদ ছিল, যেমন মেক্সিকান, ইটালিয়ান, তারপর দেশি। এছাড়াও আপনি কাস্টমাইজড করে বিভিন্ন ধরনের সালাদ মেক করে নিতে পারবেন নিজের পছন্দের উপর ডিপেন্ড করে। তারপর দেখলাম এখানে দুই টাইপের স্যুপ ছিল, কর্ন স্যুপ আর থাই স্যুপ। আমি কর্ন স্যুপ নিয়ে নিলাম। এখানে বিভিন্ন টাইপের অ্যাপিটাইজার ছিল, যেমন অন্থন, পাকোড়া। কিন্তু আমি এসব কিছু রেখে পাশে ছিল ফুচকার কাউন্টার, সেখানে চলে গেলাম, কারণ বুফে ফুচকা আগে পরে আমি কখনো দেখি নাই। তো নিজের ইচ্ছে মতো এখানে ফুচকা খেয়ে নিলাম। আর এর ঠিক পাশেই দেখতে পেলাম এখানে দোসা কাউন্টার রয়েছে, যেখানে লাইভ দোসা বানানো হয়। তো এখানে দোসা বানাচ্ছিল, বাট অনেস্ট রিভিউ বলবো যে দোসাটা আমার কাছে এত একটা ভালো লাগে নাই, কারণ অনেক মোটা ছিল। দোসাটা অনেকটা পাতলা ক্রিস্পি হলে অনেকটা ভালো লাগে। তো তোমরা ট্রাই করে দেখতে পারো। তারপর এখানে কাবাব সেকশনও ছিল, যেখানে লাইভ কাবাব বানানো হচ্ছিল। তো গরম গরম কাবাব খেতে কার না ভালো লাগে। তারপর হালকা করে চলে গেলাম মেইন কোর্সের দিকে। এখানে ছিল হায়দ্রাবাদি বিরিয়ানি, তারপর চিকেন চাপ, তারপর সটে ভেজিটেবল, ডাল মাখনা ছিল দুই ধরনের। এছাড়াও ছিল ভেজিটেবল, চিকেন রোস্ট, বাটার এবং গার্লিক নান ছিল। তারপর পোলাও ছিল, বিফ কলিজা ভুনা, যেটা আমি আগে পরে দেখিনি কোনো বুফে। আর এই আইটেমটা অনেক মানে স্পেশাল ছিল, তাদের সিগনেচার ডিশ। তারপর এখানে ছিল প্লেন রাইস, আর দেখতেই পাচ্ছ মাটন কষা, এটা দেখে তো একদম লোভনীয় মনে হচ্ছিল। তারপর ছিল পাঁপড়। অন্যান্য সেকশনের খাবারের চেয়ে ইন্ডিয়ান খাবারগুলোর টেস্ট মোটামুটি ভালোই ছিল। আর এরপর আমি চলে গেলাম চাইনিজ আইটেমে। এখানে ছিল ফ্রাইড রাইস, চিকেন ভেজিটেবল, তারপর ছিল chicken fry, Naga chicken fry, honey wings ছিল, চাইনিজ ভেজিটেবল ছিল, তারপর চিকেন পাকোড়া, তারপর হোয়াইট সস পাস্তা ছিল, নাগা পাস্তা ছিল। তো এই দুইটার মধ্যে নাগা পাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগছে। তারপর এখানে চাউমিনও ছিল, চিকেন চাউমিন, যেটা টেস্টটা আসলে অনেক ভালো ছিল। আর চিলি চিকেন ছিল, চিকেন কারি ছিল। তো তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা টেস্ট করে দেখতে পারো। বাট এখানের একটা জিনিস আমার একটু ভালো লাগে নাই, যেটা আমি পার্সোনালি শেয়ার করছি। সেখানে এত পরিমাণে গেস্ট ছিল যে তাদের টেবিল শেয়ার করে খেতে হয়েছিল, যেটা আমার পার্সোনালি একটু ভালো লাগে নাই। তো এখানে আমি তারপর চলে গেলাম ডেজার্ট সেকশনে। দেখতে পাচ্ছ নানা ধরনের ডেজার্ট আছে, আর এটা বারবার রিফিল করা হচ্ছিল, এক এক সময় এক এক আইটেম নিয়ে আসছিল তারা। তো ডেজার্টের মধ্যে কি আছে সেটা একটু শেয়ার করি। শাহি টুকরা ছিল, রেড ভেলভেট পেস্ট্রি, তারপর পান্না কোটা, ব্ল্যাক ফরেস্ট, ফিরনি ছিল, কাস্টার্ড ছিল, জেলি ছিল।
ডেজার্ট আইটেমগুলো খাওয়ার পর মনে হচ্ছিল যে ৮০০ টাকা আমার উসিল হয়ে গেছে। এখানে কিন্তু একটা পার্মানেন্ট স্টেজও আছে, যেখানে আপনারা বিভিন্ন ধরনের পার্টি থ্রো করতে পারবেন, যেটার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না। আর তারা অ্যাট এ টাইম ৪০০ জন গেস্টের অ্যারেঞ্জমেন্ট করতে পারবে। আর আরেকটা ইনফরমেশন হচ্ছে, দুপুরে লাঞ্চ করতে গেলে পার পারসন ৭৯৯ টাকা আর রাতের ডিনার করার জন্য ৮৫০ টাকা। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।